কষ্ট, আর যারা বাইরে কাজ করে তাদের কি অবস্থা। আমি আরামে থাকি, তারপর আমার থেকে কষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনার দোয়াতে আমিও ভালো আছি। চলে আসলাম প্রবাসীর নতুন একটা সুখের ব্লগ নিয়ে। এতদিন ভাবতাম ভাবতাম কি সবসময় ভাবতাম প্রবাসী অনেক শান্তি আছে। কেন আমি যেসব কাজ করি ওসব কাজগুলা সবগুলা রুমের ভিতরে, আর রুমের ভিতরে মানে এসি থাকে, গরমের কোনো ই পড়ে না, বা গাড়িতে আসলেও গাড়িতেও এসি আছে, ওরকম গরম লাগে না। তো দীর্ঘ 2 থেকে 2.5 বছর হয়েছে আমি প্রবাসে আসছি, মানে আজকের মতো খারাপ অবস্থা আমার কখনো যায় না। কেন এর আগেও ছিলাম, ওরকম গরমটা পড়ে না। আজকে যে একটা গরম পড়ছে, এই গরম দেখা আমার মাথা চক্কর, মানে আমি চক্কর খেয়ে পড়ে গেছি। তো আমি এটাই ভাবি কেন আমি আধা ঘন্টা গাড়িতে ছিলাম, আধা ঘন্টা রাস্তাতে আমার এই অবস্থা হয়েছে। আর যারা সারাক্ষণ এরকম বাইরে কাজ করে, এদিকে কাজ করে বাইরে, ওই বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ করে, তাদের কি অবস্থা হয়? আমি এই জিনিসটা ভাবছি। তো আমি ভাবলাম এটার নামই প্রবাস। দেখেন শরীরে কি অবস্থা, বাইরে আসছিলাম একটু, শরীরের কি অবস্থা হয়ে গেছে। আমি এটাই ভাবি কিভাবে মানুষ বাইরে কাজ করে এত গরম দিয়ে। কেন আমি আধা ঘন্টায় গাড়িতে করে এসি ছাড়া ছিল, এত গরম দাম্মামে যা বলার মতো না। আর বাইরে যারা কাজ করে সারাদিন, সকালে আসে বিকেল 5টা বাজে যায়, তারা কিভাবে এই প্রবাসে ই করে। প্রবাসে এত সুখ, আগে জানলে আসতাম না। অনেক কষ্ট, অনেক কষ্ট। আপনারা যারা মনে করেন যে প্রবাসে আসলে লাখ লাখ টাকা, ওরকম কিছুই না, অনেক কষ্ট, অনেক। কারণ আমি পরিশ্রমের কাজ করতে পারি না, আমি সবগুলো এসির ভিতরে কাজ করি, তারপরে এত কষ্ট। আর যারা বাইরে কাজ করে তাদের কি অবস্থা। আমি আরামে থাকি, তারপর আমার থেকে কষ্ট।